Hi friends, good morning. এখন বাজে সকাল নটা। তো আমি ছাদে চলে এসেছি। তো ছাদে চলে এসেছি একটা কারণ আছে, কারণ আমি কিছু এই যে পেঁয়াজ পাতা নেব, তুলবো। যে অনেক হয়েছে, যে অনেক হয়েছে তুলবো, আর কিছু ধনে পাতাও তুলবো। তো তার জন্য ছাদে আসা। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে, তো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করিও। কি মা?
দেখি না।
তো আজকে মাছ রান্না করা হবে, তার জন্য একটু ধনে পাতা তুলে নিয়ে যাব আর পেঁয়াজ পাতা তুলে নিয়ে যাব। আর তোমাদের একটা আমি জিনিস দেখাই যে আমি এই টবটাতে বাড়ির কিছু টমেটো, বাড়িতে টমেটো নিয়ে এসছে, সেই টমেটো দিয়েছি এখানে। তো এই দেখো কত চারা হয়েছে টমেটোর। টমেটো কেটে দিয়েছি, তো টমেটোর অনেক চারা হয়ে গেছে। আর এই রসুনটাও হয়ে গেছে, এই যে রসুনটা দিয়েছি, একটা রসুন কেটে দিয়েছি, এই রসুনটা কি সুন্দর হয়েছে। মানে এটা আমি শখ করে দিয়েছি যে দেখি হয় কি হয় না। আর এই টবে আমি শশা দিয়েছি, কিন্তু শশাটি শশাটা হয়নি, কারণ শশাটা ইসে ছিল না, বীজ ছিল না সেরকম, তো হয়নি। তো এই টমেটোর গাছগুলো যখন বড় হবে তখন আমি তুলে অন্য জায়গায় দিব।
হয় না। না না
হ্যাঁ,
না না না।
আমার ছেলে মেয়েও শখ করে পানি দিচ্ছে, মানে ওটা ওর পাপা নিয়ে এসছে নতুন, তো ওরাও <laughs> দিচ্ছে। এই যে আমার ছেলে অনেক চেষ্টা করছে দেওয়ার জন্য। তো এত ভারী, মানে ওর হিসাবে ভারী, তবুও তুলছে অত সুন্দর করে। বাবা তুমি কি করছো? টবে পানি দিচ্ছ?
তো আমি আবার এগুলো তুলে এই যে টবে নতুন করে দিলাম, এই যে এখানে ছিল, তো এখান থেকে তুলে এখানে দিলাম। এই যে শশার গাছ দিলাম দুটো, এই তিনটা শশা গাছ দিয়েছি। তো কেমন যেন ইসে হয়ে গেল দেওয়ার পর। মানে আমার এই ছাদ বাগানটা পুরো শখের আমার, মানে আমি সেরকম সময় পাই না, কারণ আমার ছেলে মেয়েকে সারাদিন ওদেরকে সময় দিতে হয়। তো তার মাঝখান দিয়ে আমি এই একটু ছোট ছোট মানে যা পারি তাই করি ছাদে, তো মানে হাতের কাছে যা পারি। উফ বাবা ভেঙে যাবে, রেখে দাও, রেখে দাও। তো এই যে ক্যাপসিকামটা বড় হয়ে গেছে, ভালোই বড় হয়ে গেছে।
মা না।
আর আমার ছাদে আসতেই হয়, কারণ আমার ছেলে মেয়েকে একটু রোদ দিতে হয়। আর আমার বড় মেয়ে সকালবেলায় উঠে যায়, ও সাতটাতেই স্কুল চলে যায়, তো ওকে তো রোদে দিতে পারি না, ও আস্তে আস্তে আড়াইটে তিনটার দিকে আসে। তো যাই হোক, আমি ওই জন্য এদেরকে টিফিন টিফিন করিয়ে বা কোনোদিন ভাত খেয়ে উপরে নিয়ে আসি। তার মাছ মানে ওরা খেলে, তো আমি এদিকে ছাদের কাজ করি, মানে টবে কী কী আছে নেই। তো ভালোই লাগে যে বেগুনটা ধরেছে, যে কত বেগুন ধরেছে। তো এই কাজগুলো করতেও ভালো লাগে আমার। সারো তো, এই দেখো কত টমেটো, এই যে এই যে টমেটো দেখেছো? হ্যাঁ, এই যে টমেটোগুলো দেখি, এই যে টমেটো দেখেছো? করছো না, পানি নেবে না, ঠান্ডা পানি হাতানো যাবে না। না, আমার ছেলে চেষ্টা করেছে, মানে একটু পানিও নিয়েছে। এই যে আছে আছে, এই যে, এই যে। হ্যাঁ হ্যাঁ, কোথায় যাবে? মানে এটা আমার পুরো মানে সারাদিন বাইরে থাকি, তো বাড়ির কাজ করতে করতে বোরিং লাগে। তো ছাদের ছাদে একটু খোলামেলা পরিবেশে যখন এগুলো কাজ করি, মানে ছাদ গাছ টাছ টবের কাজ করি, তখন মনটা ফ্রেশ হয়, ওই জন্যই এটা মানে করা।
এমনি তুমি কোথায় যাও? ঘরে কেউ নেই, আসো।
আর বাগানটা পুরো শখের, মানে আর কি সময় কাটানোর জন্য জাস্ট, কারণ সারাদিন ঘরেই থাকি, আমাদের তো সেরকম মানে বাইরেও বেরোই না, হাউস ওয়াইফ তো ঘরেই থাকে সারাদিন। তো যাই হোক, ছেলে মেয়েকে নিয়ে ছাদে এসে এরকম করেই সময় কাটাই।
মা, টমেটো গাছে মা টমেটোর কাছে,
বাবা না দেবে না, দেবে না।
টমেটোর কাছে কমলা লেবু আছে।
হুম, তো আমি এই মানে এইসবই তোমাদের সঙ্গে শেয়ার করি, সেরকম মানে আমি ভালো করে ভিডিও করতে পাই না। তো আমি যা ছাদে করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেও। কটা লাউয়ের বীজ দিয়েছি, তো হয়নি, কেন জানি একটা হয়েছে, এই যে একটাই হয়েছে, তো এটাই তুলে দেবো উপরে। এই লাউ গাছটা মানে এই একটাই লাউ গাছ হয়েছে, আর বাকিগুলো আর হয়নি, কেন জানি না হয়নি। তো যাই হোক, এই লেবু গাছে লেবু হয়েছে, তো লেবুটা নাকি পেকে গেছে, ওই দিকে বোঝাও যায় না। এই যে তো আমার আজকের ব্লগটা এই পর্যন্ত। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে সবাই সাপোর্ট করিও। Tata, bye. আমার ছাদের কাজ শেষ হয়ে গেল, তো আমি এখন ঘরে গিয়ে বাচ্চাদের ভাত খাওয়াবো। বাবা চলো।
Apple, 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 উঠছে।